চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আমরা আজকে জানবো ওসিগুলোর সমস্ত ভেরিয়েন্টের দাম। তো এটা রয়েছে 750, এটা আগের দাম ছিল 640 টাকা, এখন দাম হয়েছে 650 টাকা। এটা 640-এর মালই রয়েছে এখনও, তবু আমি ভিডিওটা তোমাদের জন্য করে দিচ্ছি। এটা রয়েছে 500, 440 টাকা দাম ছিল, এখন করেছে 450। এটা রয়েছে পাইট, এটার দাম ছিল 340, এখন করেছে 350। এটা রয়েছে নিপ, আগে ছিল 180, এখন হয়েছে 190। আমি তোমাদের পুরোনো প্রিন্টই দেখালাম, দামগুলো বলে দিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। চুপচাপ বসে থাকবে না, আর পুরো ভিডিওটা অবশ্যই দেখো।